সিবিআই এর দালালি মানছি না, মানবো না, মোদি তোমার দালালি মানছি না, মানবো না, মোদি তোমার দালালি মানছি না, মানবো না, মুকুল তোর দালালি মানছি না, মানবো না, দিলীপ।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
যে প্রতিবাদটা কেন, এই প্রতিবাদ শুধু আজ রঘুনাথপুরে নয়, কাল থেকে সারা বাংলায় এই প্রতিবাদ গর্জে উঠেছে। আপনারা জানেন যে ভারতবর্ষের শাসন ব্যবস্থা একটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর উপর দাঁড়িয়ে আছে। সেখানে কেন্দ্রের যেমন নিজস্ব কিছু ক্ষমতা আছে, রাজ্যের তেমন নিজস্ব ক্ষমতা আছে। আইন শৃঙ্খলা বিষয়টা সমস্ত রাজ্যের বিষয়। অথচ কালকে আমরা দেখতে পারলাম রাত্রি 6:30টার সময় হঠাৎ করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ও তার কোম্পানি হঠাৎ করে আমাদের পশ্চিমবঙ্গের যে পুলিশ কমিশনার রাজীব বাবুর ঘরেতে সিবিআই হানা দেয়।
পশ্চিম বাংলায় যেমন তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দল নেই, পুরুলিয়া জেলাতেও থাকবে না, যতই যোগী আদিত্যনাথ আসুক আর যতই নরেন্দ্র মোদী অমিত শাহ আসুক। আজকে 2019-এ বিজেপি ফিনিশ হয়ে যাবে, এটা সবাই জানেন বন্ধু। আজকে 2019-এর দিকে তাকিয়ে নরেন্দ্র মোদী যখন দলগতভাবে আজকে রাজনৈতিকভাবে লড়াই করতে পারছেন না, তখন তার যে ডান হাত বাম হাত সিবিআই আছে তাদের দিয়ে লেলিয়ে দিচ্ছেন। আজকে আমরা চাইলে সিবিআই অফিসটা ভাঙচুর করে দিতে পারতাম, আজকে আমরা চাইলে বিজেপির লোককে কেস দিয়ে ঢুকিয়ে দিতে পারতাম, আজকে আমরা চাইলে সকলকে মোদীকেও দিদি চাইতো যদি তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারত। আজকে যোগী আদিত্যনাথ ভাবছে এখানে উত্তরপ্রদেশ থেকে এসে পরে বাংলাতে এখানে মস্তানি মারবে। আগে নিজের জায়গাটা দেখো, আগে নিজের উত্তরপ্রদেশটা ঠিক করুক, তারপর পশ্চিম বাংলায় আসবে যোগী আদিত্যনাথ।
আচ্ছা, আজকে এই যে আপনারা যে কর্মসূচি পালন করলেন, এটা কি উদ্দেশ্যে করলেন?
আজকে আমাদের গতকাল যে নিন্দনীয় ঘটনা ঘটেছে রাজ্যের বুকে, যে সিবিআই হানা একজন সরকারি উচ্চপদস্থ আধিকারিকের বিরুদ্ধে, আজকে যদি রাজ্যের যে সংবিধান লঙ্ঘন করছে, গণতান্ত্রিক অধিকার মানুষের খর্ব করে নিচ্ছে এই বিজেপি এবং বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের দলের নির্দেশে, আমাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে রঘুনাথপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা ধিক্কার মিছিল করেছি। এবং আজকে আমরা প্রতিবাদ এটাই জানাতে চাই যাতে পশ্চিমবঙ্গের সংবিধান মেনে কাজ হয়, গণতন্ত্র যাতে ভারতবর্ষে থাকে। আমরা একজন নাগরিক, সবাই এক একজন নাগরিক, নাগরিকের যাতে গণতান্ত্রিক অধিকারটা থাকে সেটা আমাদের কেন্দ্রীয় সরকার খর্ব করছে, তার বিরুদ্ধে আমাদের এক ধিক্কার মিছিল।
আচ্ছা, পরবর্তী সময় আপনারা কি পদক্ষেপ নিতে চলেছেন?
এটা আমাদের দলের যে নির্দেশ হবে সেটাই আমরা আগামী দিনে পালন করব। আজকে রাজ্যের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন, দলনেত্রী, তাই আমরা আজকে ধিক্কার মিছিল ব্লকে ব্লকে করছি।
আপনার নাম?
আমার প্রণব দেবরিয়া, তৃণমূল যুব কংগ্রেসের জেলার কার্যকরী সভাপতি।
কোন পদে রয়েছে? ধন্যবাদ।
বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দিকে দিকে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সিবিআই তদন্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
মিছিলটা, এর ব্যাপারে একটু বলুন।
আজ কালকে গতকাল আমাদের নেত্রী নির্দেশ দিয়েছেন প্রতিবাদ মিছিল করা সারা পশ্চিমবাংলায় করার জন্য। সেই মোতাবেক আজকে তারই আদর্শে, তারই নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের যে কেন্দ্রের আজকে বিভিন্নভাবে কেন্দ্র রাজ্যকে হেনস্থা করা, সিবিআই থেকে শুরু করে নানারকমভাবে আজকে এই মাত্র নির্বাচন আছে মাত্র এক মাস ঘোষণা হতে, তার মধ্যে বিভিন্নভাবে রাজ্যের কে বিভিন্ন দিক দিয়ে হেনস্থা করা, সেই হেনস্থার প্রতিবাদে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে রাস্তায় নামতে বলেছেন। তাই আমরা আজকে তার প্রতিবাদে আমরা প্রতিবাদ মিছিল জানিয়েছি। গতকাল আপনারা সকলেই টিভিতে দেখেছেন, আমাদের গতকাল আমাদের যে সিপি, যিনি কলকাতা পুলিশের সিপি, তিনি তার বাড়িতে সিবিআই হানা দেওয়ার প্রচেষ্টা করেছিলেন এবং গেছিলেন হানা দেওয়ার জন্য। কিন্তু আমরা জানি যেটুকু শোনা আছে যে কলকাতা সিপি 13 তারিখ পর্যন্ত এই কোর্ট স্টে আছে, সিবিআই তার বাড়িতেও যেতে পারে না এবং তারা নাকি গেছিলেন, যেটা কলকাতা সিপি অ্যাসিস্ট্যান্ট জুনিয়র যিনি আছেন অফিসার, তিনি বলেছেন যে তাদের কাছে নাকি কোনো নথিপত্র কাগজপত্র ছিল না কালকে যে রেড করার। সেই মোতাবেকভাবে বিভিন্নভাবে আজকে যে কোনোভাবে বিজেপি আজকে রাজ্যে ঢুকতে চাইছে, কেন্দ্রে আবার ফিরে আসতে চাইছে, মানুষ চায় না কিন্তু গায়ের জোরে। এত এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, এটাকে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আমার নেতা তোমার নেতা কিষাণ যাদব জিন্দাবাদ, পূর্ণচন্দ্র বাউরি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অসাংবিধানিক সিবিআই কে ব্যবহার করা চলবে না, অসাংবিধানিক বিজেপি দূর হটাও।
আপনাদের প্রিয় শহর রঘুনাথপুর অঞ্চল আপনাদের জন্য নিয়ে এসছে সুখবর। আপনাদের দৈনন্দিন জীবনকে সুস্থ রাখা এবং রান্নাঘরকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নিয়ে এসছে এসপি কিচেন অ্যাপ্লায়েন্সেসের তরফ থেকে কুচিনা। রান্না করবেন আপনি, খেয়াল রাখবে কুচিনা। কুচিনা শোরুম, এখানে আপনারা পাবেন প্রিমিয়ার কোয়ালিটিযুক্ত modular kitchen set up, kitchen chimney, water purifier, cooktop, hobs, micro oven, dishwasher. ঠিকানা Pahartali, Adra road, Raghunathpur, Purulia, pin number 723133। Mobile number 8145807772 অথবা 6296952020।